এটা আমার টাকার মেশিন।
এইটা আপনার টাকার মেশিন,
মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, একটা সময় দেখবেন যে আপনি দুই হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন।
মাত্র দুই হাজার টাকা থেকে ব্যবসা।
মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, একটা সময় আপনি দুই হাজার কোটি টাকার মালিক হয়ে যাবেন। কিন্তু আপনার কিন্তু আপনাকে শুরু করতে হবে ভাই।
ভাই কি আইটেমের ব্যবসা শুরু করতে হবে?
শুরু শুরু না করলে কিন্তু হবে না। আপনি চিন্তা করে থাকেন আমি করবো করবো করবো, এই কর্ম কর্ম চিন্তা করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনি করতে পারবেন না।
হুম,
আপনাকে শুরু করে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি দুই হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, তিন হাজার টাকা হোক, আপনি অল্প করে শুরু করেন।
ওকে।
সেটা আপনার বাদাম বিক্রি হোক অথবা পেয়ারা বিক্রি হোক, এক হাজার টাকা দিয়ে আপনি পেয়ারা বিক্রি শুরু করেন, তাও মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
হুম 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 ভাই
আপনার আপনি এই ব্যবসা কাপড় ব্যবসা তো বাদ দিলাম।
মানে আপনার কি বলতেছেন এই কাপড়ের মেশিন
হ্যাঁ, এইগুলোর কাপড়ের মেশিন মানে এগুলো টাকার মেশিন। এখান দিয়ে শুরু করেছিলাম দশ বছর আগে, এখন খালি টাকা টাকা।
টাকার মেশিন?
দেখেন কতজন মানুষ কাজ করে এখানে, প্রায় তিরিশ জন মানুষ কাজ করতেছে ভাই।
দেখেন মানে কত কত মানুষ কিন্তু তিরিশ জন মানুষ কাজ করতেছে।
জি, আমাদের আইটেম ভাই, আমাদের আইটেম ইনসাফ কোটি, ইনসাফ, এই যে আমাদের এটা এটা আমাদের ইনসাফ গেঞ্জি, এখানে ফোকাস করবো ইনসাফ গেঞ্জি, তারপরে আমাদের ইনসাফ টুপি, ইনসাফ বেডিং, আর এখন যে সেলাই হচ্ছে এখানে ইনসাফ হজের মাল, হজের যত মালামাল আছে এগুলা।
তো ভাই আপনার কি কি আইটেম আছে একটু বলে দেন। হুম, ওকে, হুম, ওকে। দর্শক অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন ইনসাফের সরাসরি কারখানা থেকে। যারা কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, চমৎকার একটা লোকেশন কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। কারখানা থেকে রিজনেবল প্রাইসে কিন্তু যারা ব্যবসা করতে চান তারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই আমাদের গেঞ্জি সাইজ পাঁচটা, S M L X L double X L.
আপনার গেঞ্জির কি কি সাইজ আছে? S M L double X L.
হ্যাঁ।
ওকে, এই সাইজের গেঞ্জিগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ব্যবসা করতে পারবেন।